শহরের একদম প্রান্তে দাঁড়িয়ে আছে একটি বিশাল জায়গা, নাম National Science and History Museum. বাইরে থেকে দেখলে এটা শুধু একটা ভবন, কিন্তু ভেতরে ঢুকলে মনে হয় এখানে সময় থেমে আছে। এই মিউজিয়ামের ঠিক মাঝখানে সবচেয়ে শক্ত কাঁচের ঘরের ভেতর রাখা আছে একটি অদ্ভুত বস্তু। বস্তুটা দেখতে খুব সাধারণ, না সোনা, না রূপা, না দামি পাথর। কিন্তু গত ৮৫ বছর ধরে এই জিনিসটাই হার মানিয়েছে পৃথিবীর সেরা সেরা মানুষদের। যেটা কেউ পারেনি। এই বস্তুটা প্রথম পাওয়া যায় এক পুরনো ধ্বংসপ্রাপ্ত গবেষণাগার থেকে। তখন থেকেই বিজ্ঞানীরা চেষ্টা করে আসছে এটা বোঝার, এটা খোলার, এটা কাজ করানোর। নোবেল পুরস্কারজয়ী বিজ্ঞানী এসেছে, বড় বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এসেছে, সুপার কম্পিউটার দিয়ে হিসাব করা হয়েছে, X ray, laser, magnetic field, সব কিছু ব্যর্থ। শেষ পর্যন্ত সবাই একটাই কথা বলেছে, এটা মানুষের বোঝার জন্য বানানো নয়। মিউজিয়ামের নিচে বোর্ড লাগানো হয়েছে, the unsolved core, যে মানুষটা কেউ খেয়াল করে না। এই মিউজিয়ামেই কাজ করেন হাশেম মিয়া। কোনো ডিগ্রি নেই, কোনো নাম নেই। তার কাজ সকালবেলা দরজা খোলা, রাতে দরজা বন্ধ করা। মানুষ তাকে দেখে, কিন্তু চেনে না। তার সাথে প্রায়ই আসে তার ছেলে রায়ান, বয়স মাত্র ১৪ বছর। রায়ান খুব আলাদা ধরনের ছেলে। সে বেশি কথা বলে না, প্রশ্নও খুব কম করে, কিন্তু সে দেখে, খেয়াল করে আর চুপচাপ ভাবে। প্রথম অদ্ভুত ব্যাপার। একদিন বিকেলে স্কুল ছুটির পর রায়ান মিউজিয়ামে বসেছিল। তার চোখ বারবার চলে যাচ্ছিল সেই রহস্যময় বস্তুটার দিকে। হঠাৎ সে খেয়াল করল, বস্তুটার গায়ে খুব সূক্ষ্ম কিছু দাগ আছে, যেগুলো আলো পড়লে হালকা ছায়া তৈরি করে। কিন্তু আশ্চর্যের বিষয়, ছায়াগুলো একই থাকে না। সময় বদলালে ছায়াও বদলে যায়। সময়ের ভাষা। পরের কয়েক সপ্তাহ রায়ান কিছুই করেনি, শুধু দেখেছে। সকাল, দুপুর, বিকেল। সে লক্ষ্য করল, প্রতিদিন ঠিক এক সময়ে ছায়াগুলো এক লাইনে এসে মিলে যায়, ঠিক যেন কেউ ইচ্ছে করে সময়ের সাথে কথা বলছে। রায়ান তখনই বুঝে গেল, এটা জোরের জিনিস নয়, এটা ধৈর্যের জিনিস। বাবার সাথে কথা। একদিন সন্ধ্যায় রায়ান তার বাবাকে বলল, আব্বা, ওই জিনিসটা কেউ খেয়াল ভুলভাবে দেখছে। হাশেম মিয়া হাসলেন, বললেন, ওটা বড় বড় মানুষরা পারল, আর তুই পারবি? রায়ান কিছু বলল না। সে শুধু বলল, কাল ঠিক সন্ধে ৬টা ১৭ মিনিটে আমাকে ৫ মিনিট সময় দিও। সেই ৫ মিনিট।
ঠিক সময়ে মিউজিয়ামে লোক কম। সূর্যের আলো পশ্চিম দিকের লম্বা জানালা দিয়ে ঢুকছে। রায়ান খুব শান্তভাবে কাঁচের ঘরের সামনে দাঁড়াল। সে বাবাকে বলল, আব্বা, শুধু হাতটা রাখো, জোর দিও না। ঠিক তখন আলো এসে পড়ল বস্তুটার এক নির্দিষ্ট জায়গায়। রায়ান ফিসফিস করে বলল, এখন। অসম্ভবের মুহূর্ত। হাশেম মিয়া শুধু হালকা করে হাত ঘোরালেন। কোনো শব্দ না, কোনো আলো না। কিন্তু বস্তুটার ভেতর থেকে একটা খোলা শব্দ। ৮৫ বছর পরে প্রথমবার ওটা খুলে গেল। ভেতরে কি ছিল? সবাই ভেবেছিল ভেতরে থাকবে কোনো শক্তি, কোনো প্রযুক্তি। কিন্তু ভেতরে ছিল একটি কাঁচের পাত, আর তাতে লেখা একটাই লাইন: যারা সব জানে মনে করে, তারা দেখে না, আর যারা দেখে, তারাই বুঝতে পারে। পৃথিবীর প্রতিক্রিয়া। খবর ছড়িয়ে পড়ল। বিজ্ঞানীরা এলো, মিডিয়া এলো। সবাই একটাই প্রশ্ন করল, একটা ১৪ বছরের ছেলে কীভাবে পারল? রায়ান শান্তভাবে বলল, আমি কিছু করিনি, আমি শুধু তাড়াহুড়ো করিনি। শেষ কথা। আজ সেই মিউজিয়ামে নতুন একটি বোর্ড আছে, সলভড বাই অবজারভেশন, আর নিচে ছোট করে লেখা, রায়ান, এজ 14।